তাহলে কুরবানি হতে হবে কার জন্য? কার জন্যে? তাহলে আল্লাহর কাছে কি পৌঁছায়? তাকওয়া। গোশতও যায় না, রক্তও যায় না, হাড় হাড্ডি কিচ্ছু যায় না, যায় কি? ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া, তাকওয়া যায়। তাকওয়া কেমনে যায়? এই পৃথিবীতে কুরবানির সূচনা হয়েছিল সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালামের যুগে। কার যুগে? আদম আলাইহিস সালামের যুগ থেকে কুরবানির প্রচলন। আমরা অনেকেই মনে করি কুরবানির প্রচলন শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। না, এই তথ্য সঠিক নয়। তথ্য কি নয়? সঠিক নয়। হ্যাঁ, কুরবানিটা সুন্নাতে ইব্রাহিম, হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন। কিন্তু নবী ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইলের কুরবানির ঘটনাটা হলো এক্সক্লুসিভ, ব্যতিক্রম, বিরল। এরকম লোমহর্ষক ঘটনা পৃথিবীর ইতিহাসে আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু এই কুরবানির সূচনা অ্যাট ফার্স্ট সর্বপ্রথম যেখান থেকে শুরু হয়েছে সেই যুগটা ছিল বাবা আদম আলাইহিস সালামের যুগ থেকে। কেমনে হলো? সেই সময় বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম থেকে, মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে যে সন্তান আসতো, সেই সময়ে একই সাথে দুইটা করে সন্তান আসতো। কয়টা? যমজ। তাও আবার যমজ ছেলে নয়, যমজ মেয়ে নয়, বরং একটা ছেলে একটা মেয়ে। তো প্রথম মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে আল্লাহ পাক যে দুটি সন্তানকে দুনিয়ার জমিনে নিয়ে আসলেন, সে দুটি সন্তান হলো হাবিল এবং লিওজা। কি বলেন, নাম বলেন? হাবিল এবং লিওজা। লিওজা হলো মেয়ে, হাবিল হলো ছেলে। ওই সময়ের বিধান হলো একই সময় যমজ আকারে অ্যাট এ টাইম, মানে একই পেটে পাশাপাশি যে দুই সন্তান বড় হয়েছে, যে পেট থেকে একই সময় দুটি সন্তান বের হয়েছে, এ দুটি সন্তানের বিয়ে বৈধ নয়। এখন আপনার ছেলে আছে, একটা মেয়ে আছে, এখন কি ছেলে, আপনার ছেলে এবং আপনার মেয়ে ভাই বোনের মধ্যে কি বিয়ে জায়েজ? হালাল না হারাম? হারাম। সেই সময় এটা একটা হারাম বিধান ছিল যে যমজ আকারে যে দুটি বাচ্চা আসবে একে অপরের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারবে না। দ্বিতীয়ত, দ্বিতীয় গর্ভে যে দুটি সন্তানের জন্ম হয়েছিল, ওই দুটি সন্তানের নাম হলো কাবিল এবং আকলিমা। কাবিল আর কি? আকলিমা। এখন আল্লাহর আইন অনুযায়ী, বিধান অনুযায়ী কাবিল এবং আকলিমার বিয়ে হতে পারে না, কেননা তারা যমজ, একসাথে তাদের জন্ম হয়েছে। আবার আল্লাহ পাকের বিধান অনুযায়ী লিওজা এবং হাবিলেরও বিয়ে হতে পারে না। তাহলে বিয়ে হবে কার সাথে কার?
হাবিলের সাথে বিয়ে হবে আকলিমার, আর কাবিলের সাথে বিয়ে হবে লিওজার। আপনারা কি বুঝতেছেন? বুঝতেছেন? এটা হলো আল্লাহ পাকের বিধান। এখন কিন্তু বিষয়টা হয়ে গেছে ভিন্ন। লিওজা দেখতে অত সুন্দর ছিল না, কিন্তু আকলিমা ছিল সবচেয়ে বেশি সুন্দরী। এখন কাবিল চায় আমি লিওজারে বিয়ে করবো না, কারণ লিওজা দেখতে সুন্দর নয়, আমি বিয়ে করতে চাই সুন্দরী আকলিমাকে। কাকে? সবাই তো চায় যে আমার একটা সুন্দরী বউ থাক, সবাই চায়। যাক, সেদিকে গেলাম না। দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব ফিকশন। কাবিল বলে আমি আকলিমারে বিয়ে করতে চাই, লিউজাকে বিয়ে করতে চাই না। কিন্তু আল্লাহ পাকের চিরাচরিত বিধান হলো আকলিমার সাথে কাবিলের বিয়ে বৈধ নয়। আল্লাহ পাকের আইন হলো হাবিলের সাথে বিয়ে হবে আকলিমার, আর কাবিলের সাথে বিয়ে হবে লিওজার। এটি তো আইন নাকি? কিন্তু কাবিল মানে না যে না, পৃথিবীতে তো আর কোনো মেয়েও নাই, তারাই প্রথম মানব মানবী, আর তো কোথাও যাওয়ারও জায়গা নাই। এখন এই যুগে না হয় আমার এক জায়গায় মেয়ে দেখতে গেলাম, পছন্দ না হলে আরেক জায়গায় যাওয়ার কি আছে, অপশন আছে। সেই যুগে তো কোনো অপশনও নাই। কি মুসিবত! কাবিল বলে আমি আকলিমা কি বিয়ে করবো, লিউজাকে বিয়ে করতে চাই না। কিন্তু যদি কাবিলের আকলিমার সাথে বিয়ে হয়, কার আইনকে লঙ্ঘন করা হয়? আল্লাহর আইনকে লঙ্ঘন করা হয়। আর আল্লাহর আইনকে লঙ্ঘন করে তারা এই দুনিয়ার জালেম হলো যারা, কিন্তু আল্লাহর আইনকে লঙ্ঘন করে না তারা দুনিয়ায় নবী রাসূল হলেন যারা। আদম কি ছিলেন? একজন নবী। নবী কি আল্লাহর আইনকে লঙ্ঘন করতে পারে? আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে আমার সন্তানেরা। তিনি পারিবারিক মিটিং এর আয়োজন করলেন। এই মিটিং এর মাধ্যমে সিদ্ধান্ত হলো, বাবা আদম আলাইহিস সালাম বললেন, শোনো হাবিল এবং কাবিল, তোমরা দুই ভাইয়ে কুরবানি করো, যার কুরবানি কবুল হবে তার সাথেই আকলিমার বিয়ে হবে। বলুন সুবহানাল্লাহ। তার মানে কুরবানির উদ্দেশ্য কি, নিয়ত কি? তা তো অবশ্যই, ওখানে আরেকটা নিয়ত ছিল কি, ওই বিয়ে, আকলিমাকে বিয়ে। তার মানে যদিও আল্লাহর আইন ভিন্ন, কিন্তু যার কুরবানি কবুল হবে বুঝতে হবে আল্লাহ পাক সমর্থনে আছেন। এই জন্য বাবা আদম আলাইহিস সালাম বললেন, যাও তোমরা দুজন কুরবানির অ্যারেঞ্জ করো, যার কুরবানি কবুল হবে তাকে দিয়েই আকলিমার বিয়ে হবে। সুবহানাল্লাহ পড়বেন না?
পেশায় ছিল হাবিল, পেশায় ছিল একজন রাখাল, কাবিল পেশায় ছিল একজন কৃষক। হাবিলের মনটা ছিল অনেক উদার, অনেক বড় মনের মানুষ, কিন্তু কাবিলের মনটা ছিল ছোট ছোট। কৃপণ কুঞ্জস মার্কা মানুষ আছে না নাই? ব্যাংকে টাকা ছাতা পড়ে গেছে, শয়তান হজ করতে যাবেই না। কেন যাবে না? এই 4 লক্ষ 5 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে হজ করার কোনো দরকার আছে? কষ্ট হয়, টাকা খরচ করলে কষ্ট হয়, কিন্তু তুমি যে মালদার, তোমার উপর হজ করা কি ফরজ? তুমি হজ করবা না, কিয়ামতের দিন একটি হুকুম অমান্য করার কারণেই জাহান্নামের আগুন তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক কি না? দুজনে কুরবানি অ্যারেঞ্জ করল। হাবিল পেশায় ছিল কৃষক, হাবিল পেশায় ছিল রাখাল। হাবিল তার ভেড়ার পাল থেকে, ছাগলের পাল থেকে একটা মোটা তাজা হৃষ্টপুষ্ট একটা পশু, একটা ছাগল বা একটা দুম্বা, সবচেয়ে মোটা তাজা দুম্বাটা এনে কুরবানির জন্য রেডি করলো। অপরদিকে কাবিল গম হয়েছে জমিনে, গমের মধ্য থেকে যেই গমটা সিটা, যেই গমটা হয়েছে পাতান, ভালো মানের গমগুলো একদিকে রেখে একেবারে খারাপ মানের গমগুলো এনে কুরবানির জন্য অ্যারেঞ্জ করেছে। দুই ভাই, এক ভাই ভেড়া বা ছাগল, আরেক ভাই কি গম। দুই ভাই অ্যারেঞ্জ কুরবানির প্রস্তুতি নিচ্ছে। এই যুগে কুরবানি কবুল হলো কি না আপনার বুঝার কোনো উপায় নাই, কিন্তু সেই যুগে কুরবানি যারা কুরবানি করত, যাদের কুরবানি কবুল হতো, আসমান থেকে বিশাল একটা আগুনের গোলা এসে তার কুরবানির বস্তুকে ভস্ম করে দিত, জ্বালিয়ে দিত। এটা দেখে সবাই বুঝতে পারত ট্যাবলেট ক্যাপসুলের কুরবানি কবুল। সুবহানাল্লাহ। সেই সময় কি কুরবানি কবুল। এই সময় যদি এই সিস্টেম থাকতো যে যার কুরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে কুরবানির বস্তু জ্বালিয়ে দেবে, তাহলে আমার তো মনে হয় 100টাতে 99টাও কবুল হওয়ার সম্ভাবনা ছিল না। দুই ভাই কুরবানির বস্তু অ্যারেঞ্জ করেছে। দুই ভাই দুই জায়গায় কুরবানি পাশাপাশি রেখে দিয়েছে কুরবানির বস্তু। আসমান থেকে আগুনের গোলা পড়ে হাবিলের কুরবানির পশু জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম হয়ে গেল। হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, এটা কাবিলও বুঝতে পেরেছে, সবাই বুঝতে পেরেছে। হাবিলের কুরবানি যখন কবুল হয়ে গেল, কাবিলের কুরবানি কবুল হলো না। তৎক্ষণাৎ কাবিল রেগে মেগে গিয়ে হাবিলের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করল, হাবিলের বিরুদ্ধে চড়াও হয়ে গেল। কিভাবে চড়াও হলো আল্লাহ পাক সেই কথাও কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বালু মিনাল আখার। তারা দুই ভাই যখন কুরবানির প্রস্তুতি নিল, তারা যখন কুরবানি আয়োজন করল, হাবিলের কুরবানির পরিবর্তে হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, কাবিলের কুরবানি কবুল হলো না। তখন কাবিল চড়াও হয়ে রেগে মেগে গিয়ে হাবিলকে লক্ষ্য করে বলেছিল, ক্বালা লাকতুলান্নাক, হাবিল আমি তোকে জানে মেরে ফেলবো। কি করব? তোকে মেরে ফেলবো। তোর কুরবানি কবুল হয়, আমার কুরবানি কবুল হয় না। তুই আকলিমাকে বিয়ে করতে পারবি, আমি পামু না, এটা মেনে নিতে পারি না। ক্বালা লাকতুলান্নাক, সূরা মায়েদা আয়াত নাম্বার 26, তোকে আমি মেরে ফেলবো। এর জবাবে হাবিল কি বলেছিল সেই কথাও আল্লাহ পাক কোরআনে কোট করে দিয়েছেন। কাবিল যখন মারার জন্য চড়াও হয়ে গিয়েছিল, হাবিল তখন রেগে মেগে ফায়ার হয় নাই, হাবিল প্রতিবাদ করে নাই, বরং সুন্দর একটা কথা বলেছে, সেই কথা আল্লাহ পাক কোরআনে ঢুকিয়ে দিয়েছে। হাবিল বলেছিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল, তুমি আমাকে মারতে পারো, তুমি আমাকে মারার জন্য হুমকি দিতে পারো, আমার উপর চড়াও হতে পারো, আমি প্রতিবাদ করব না, আমি তোমাকে মারার জন্য হাত তুলব না, কিন্তু তুমি শুনে রাখো, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক সবার কুরবানি কবুল করে না, আল্লাহ পাক কুরবানি কবুল করেন তাদের দুনিয়ার জীবনে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক সব সময় মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক কোন জালেমের কুরবানি কবুল করে না। যাদের কুরবানি দেওয়ার সময় নিয়তে গলত থাকে, অসৎ উদ্দেশ্য থাকে, এদের কুরবানি কবুল হয় না। ইয়াতাকাব্বালাল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহর দরবারে নিঃসংকোচে সাত আসমান ভেদ করে তাদের কুরবানি কবুল হয় যাদের মধ্যে তাকওয়া থাকে, যারা মুত্তাকি। সুবহান। তাহলে আসুন, এতগুলো কথা আমি কেন বললাম, এতগুলো ওয়াজ কেন করলাম লম্বা সময় ধরে? আমি আপনাদের মাথায় এই কথাটাই ঢুকাতে চাচ্ছিলাম এতক্ষণ থেকে। যারা কুরবানি দেব, নিয়ত সহি হতে হবে। কাকে খুশি করতে হবে? মানুষকে দেখাবার জন্য? আপনার সামর্থ্য নাই, আপনার বউ কি মনে করবে, আপনার সন্তান কার বাড়িতে যাবে, এই সব চিন্তা ভাবনা করে কুরবানি দেওয়ার কোনো দরকার নাই। নো নিড, টাকাগুলোকে নষ্ট করার দরকার নাই। পাপের বোঝা নিজের কাঁধে তোলার কোনো প্রয়োজন নাই। আপনার যদি সামর্থ্য থেকেই থাকে, আপনি নিয়ত করেছেন, আপনি যদি দিতেই চান, তাহলে কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আজকেই তওবা তাহের করবেন, আল্লাহ আমার পূর্বের নিয়ত বাদ, আমি একমাত্র তোমাকে খুশি করার জন্য কুরবানি করছি। আল্লাহ, এই প্রতিদানটা কিয়ামতের মাঠে হাসরের ময়দানে তুমি আমাকে দিও। সুবহানাল্লাহ। আল্লাহ।